অপরাধ শয়তান করেছে অপরাধ আদম সালাম করেছে একজন অপরাধ করে শয়তান হয়ে গেল আর অপরাধ করে আল্লাহ পয় হয়ে আল্লাহ বলবেন না কেন কারণ হল শয়তান বুদ্ধিজীবী বুদ্ধির আশ্রয় নিল আদম তিনি বুদ্ধির আশ্রয় নেন নাই তিনি আকলের তার জ্ঞানের তার জ্ঞানের কাছে তিনি আশ্রয় নিয়েছেন অর্থাৎ তিনি চিন্তা করতেছিলেন যে আল্লাহ পাক আমাকে নিষেধ করলেন একটা কাছের কাছে যেতে আমিও গেলাম বউও গেল যা নিষেধ করলেন সেইটা করলাম এখন যদি আল্লাহ আমারে প্রশ্ন করেন যে আমার হুকুম অমান্য করলা কেন কি জবাব দেব আদম আল্লাহ সালাম জবাব খুঁজে পাচ্ছিলেন না কিন্তু আমি ওই আয়াত তেলাওয়াত করার পর সর্বপ্রথম সেই ছাত্র জীবনে আমি চিন্তা করলাম জবাব তো একটা দিতে উনি পারতেন ছাত্র মানুষের মধ্যে তো নানান চিন্তা আসে তো আমার চিন্তায় আসলে উনি একটা জবাব তো দিতে পারতেন আমাদের আবাল বাসার একটা জবাব তো দিতে পারতেন এই যে আল্লাহ পাক সবই ঠিক আছে অপরাধ আমি করেছি ভুল আমি করেছি কিন্তু আমার এটা জানতে ইচ্ছে হয় জান্নাতের সমস্ত নাচ নেয়ামত আমার জন্য তুমি জায়জ করে দিলা যে গাছটার কাছে যাওয়া যাবে না ফল খাওয়া যাবে না এরকম একটা গাছ জান্নাতের মধ্যে বানাইয়া আমারই বিপদে ভালাইলা কেন এই রকম একটা জবাব তিনি দিতে পারতেন কিন্তু তিনি দেন নাই কারণ তিনি বুঝতে পেরেছেন মহা শক্তিদার আকাশ আর জমিনের মালিক আল্লাহ রাব্বুল আলামিন সামনে আর্গুমেন্ট চলে না। আল্লাহ। হযরতে আদম আলাইহিস সালাম কেন অস্থির হয়ে যাচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন যখন প্রশ্ন করবেন আদমরে আমার হুকুম অমান্য করলে কেন? হযরতে আদম আলাইহিস সালাম কোন বুদ্ধির আশ্রয় নানিয়া আর জ্ঞান তাকে বলে দিল আল্লা তাকে কালে আমার শিখিয়ে দিলেন উদ্বুদ্ধ হয়ে তিনি আল্লাহ আমি ইনার সামনে মাথা নত করে দিয়ে বললেন রব্বানা না জনম না আমফুসা না ওয়া ইল্লাম তমুফির লা না ওতার হাম না না কুনাল হশিরিন রব্বা না আল্লাহ আমি আমার নফসের পরে আমি আমার নাফসের করে জলম করেছি অত্যাচার করেছি ওয়াইলাম তাও না তুমি যদি আমাকে ক্ষমা না করো কতার হার না আর যদি দয়া না করো লানা কুন আন্না মিনাল খাসিরিন আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব কতটা জ্ঞানের অধিকারী তিনি তিনি এটা বললেন না যে শুধু মাফ করে দাও শুধু মাফ করলে হবে না মাফও করা লাগবে আর আগে যেমন দয়া করতা আসলেও করতে আসলেও করা লাগবে হাজরাত আদম আলাইহিস সালাম কি শুধু ক্ষমা করলেন না ক্ষমাও করলেন আর নবীর মর্যাদা দিয়ে আল্লাহ রব্বুল আলমিন দুনিয়া পাঠাইয়া দিলেন